এমন কাণ্ড বাংলাদেশ বলেই হয়তো সম্ভব। ফুটবলারদের নিয়ে চলছে ক্যাম্প, কিন্তু সেখানে নেই হেড কোচ। দেশের বাইরে বসে অনলাইনেই তিনি দেন নির্দেশনা, ঢাকায় তা বাস্তবায়ন করেন সহকারীরা। তার চেয়েও অদ্ভুতুড়ে বিষয় হচ্ছে পাঁচ দিন ধরে ক্যাম্পে আছেন ফুটবলাররা, কিন্তু এখনও ঘোষণা করা হয়নি প্রাথমিক স্কোয়াড, যার একটাই মানে হতে পারে নতুন করে আর কাউকে আপাতত বাজিয়ে দেখতে চাচ্ছে না টিম ম্যানেজমেন্ট, ভরসা রাখছে পুরনোদের উপরই।
কারা কারা ন্যাশনাল টিমে মোটামুটি খেলার মতো প্লেয়ার, আমাদের আমরা তো খেলার মধ্যেই আছি আসলে। তো সুতরাং এইটা এটা অ্যাকচুয়ালি কোচের সাথে ওইভাবে কথা বলে কোচ হয়তো ওইভাবে বলছে, তার চয়েসে নতুন কিছু থাকতে পারে। Coaching staff plus team management যারা আছে সবসময় কোচের সাথে যোগাযোগ ছিল।
বাফুফের সূচিতে না থাকলেও Javier Cabrera এবার স্পেন গেছেন ঐচ্ছিক ছুটি নিয়ে। ফুটবল ফেডারেশন সূত্র নিশ্চিত করেছে তিনি দলের সঙ্গে যুক্ত হবেন মঙ্গলবার। তবে কোচ এসে যোগ দিলেও এখনই পুরো দল একসঙ্গে পাচ্ছে না team management. A F C challenge league খেলে দেশে ফেরা বসুন্ধরা কিংস ছুটিতে পাঠিয়েছে তাদের ফুটবলারদের। তাদের ফেরার কথা রয়েছে সাত নভেম্বর, এরপরই পুরো স্কোয়াড নিয়ে শুরু হবে অনুশীলন।
কোচ আগামীকাল আসতেছে, সব প্ল্যানিং তো কোচই করে। তো উনি আমাদের যে চোদ্দো জন নিয়ে প্র্যাকটিস হচ্ছে, আশা করি প্র্যাকটিস ভালোই হচ্ছে। তবে সব প্লেয়ার যখন পাবো, ফুল টিমটা যখন পাবো তখন আসবো। যেমন আমরা বসুন্ধরা প্লেয়ারদেরকেও চিঠি দিয়েছি চার তারিখে জয়েন করার জন্য, ওরা ওদের সাথে ওরাও হয়তো জয়েন করবে, ওরাও আবার একটা পাল্টা চিঠি দিয়েছে যে জয়েন করবে হয়তো ছয় সাত তারিখ। তো আমরা চেষ্টা করতেছি ওদের সাথে কথা বলে যেন তাড়াতাড়ি যোগ দেয়।
হামজা চৌধুরীকে এবার কিছুটা আগেই পাবে বাংলাদেশ, তবে সমিত সোমকে পাওয়া যাবে শেষের দিকে। দশ নভেম্বর ওটাওয়ার বিপক্ষে কাভালরি এফসির হয়ে ফাইনাল খেলেই দেশের বিমান ধরবেন তিনি।
সমিতের একটা খেলা আছে, হ্যাঁ, এই খেলায় হয়তো টিম যদি ফাইনালে যায় তাহলে একরকম পরিকল্পনা, আর যদি টিম মানে ফাইনালে না যায় তাহলে আরেক রকম পরিকল্পনা। এটা এখনও নির্দিষ্ট করে বলতে পারছি না। টিম সম্পূর্ণ সিলেক্ট করে কোচ, এইখানে কারা থাকবে কারা না থাকবে এই ব্যাপারটা কোচই ভালো বলতে পারবে। টিম সিলেকশনের ব্যাপারে আমরা ম্যানেজমেন্ট থেকে কিছু বলি না এটা।
এদিকে গুরুত্বপূর্ণ এই ম্যাচের জন্য একটু সময় নিয়ে বাংলাদেশে আসছে ভারত। পনেরো নভেম্বর ঢাকায় পা রাখার কথা ব্লু টাইগারদের, আর ফিফা প্রীতি ম্যাচ খেলতে নেপাল আসবে এগারো নভেম্বর। এস এম ইকবাল, সময় সংবাদ, ঢাকা।